মাফ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনার কথা মতো বাইশে জানুয়ারি অকাল দীপাবলি পালন করতে পারবো না। ওই দিন অযোধ্যায় যে রাম মন্দির আপনি উদ্বোধন করতে যাচ্ছেন তাকে আপনি বর্ণনা করেছেন নব্য ভব্য দিব্য বলে। আমরা এক এক করে এই নব্য ভব্য দিব্য রাম মন্দিরের এই চরিত্রগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। বাংলায় একটা একই রকম শুনতে শব্দ আছে সভ্য, সেটা নিয়েও আমরা একটু আলোচনা করব। প্রথমে নব্যতা নিয়ে। অবশ্যই নব্য, কোনো সন্দেহ নেই। একটা ভদ্র, সুসভ্য, শিক্ষিত, গণতান্ত্রিক এবং অন্তত কাগজে কলমে ধর্মনিরপেক্ষ দেশে মসজিদ ভেঙে মন্দির তৈরি হচ্ছে এবং সরকারি ব্যবস্থাপনায়, এর মধ্যে অবশ্যই নব্যতা আছে। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন এবং পঞ্চাশ সালে রিপাবলিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকে জওহরলাল নেহরু থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী হয়ে মনমোহন সিং পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী ভাবেননি যে একটা ধর্মস্থানের উদ্বোধন তার অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হতে পারে এবং সেটাকে রাজনৈতিক লক্ষ্যে এভাবে ব্যবহার করা যায় বা ব্যবহার করা উচিত। সেই হিসেবে অবশ্যই নব্য, কোনো সন্দেহ নেই। এবার এসে একটু ভব্যতার প্রশ্নে। উনিশশো উননব্বই সালে বিজেপির ন্যাশনাল এক্সিকিউটিভ পালামপুরে বসেছিল, হিমাচল প্রদেশের পালামপুরে। তখন রাম জন্মভূমি আন্দোলন সবে দানা বাঁধতে শুরু করেছে এবং তার নেতৃত্বে কিন্তু রয়েছে বিশ্ব হিন্দু পরিষদ। ওই ন্যাশনাল এক্সিকিউটিভে বিজেপি ঠিক করে যে তারা এই রাম জন্মভূমি আন্দোলনের সঙ্গে যুক্ত হবে। একটা রাজনৈতিক দল একটা মন্দির নির্মাণ প্রকল্পে, যেই নির্মাণ প্রকল্পের অবিচ্ছেদ্য অংশ কিন্তু মসজিদটা ধ্বংস করা, ওইখানেই রাম মন্দির বানাতে হবে। স্লোগানটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, মন্দির ওহি বানায়েঙ্গে, অন্য কোনো জায়গায় নয়, সেখানেই বানাতে হবে, কারণ সেখানেই নাকি শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল। শ্রীরামচন্দ্রের জন্ম হয়ে থাকলে তিনি তো, যতদূর আমরা রামায়ণে পড়েছি, সাধারণ প্রচলিত রামায়ণের কথা বলছি আমি, এ বিষয়ে বিশেষজ্ঞ নই, তিনি তো রাজপরিবারে জন্মেছেন, তো তার তলায় তো, মসজিদের তলায় তাহলে একটা রাজপ্রাসাদ পাওয়া যাওয়ার কথা ছিল, তা তো পাওয়া যায়নি।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ india সর্বশেষ সুপ্রিম কোর্টে দু হাজার উনিশ সালের নয়ই নভেম্বর যে রায় এসেছিল, যে রায়ের ভব্যতা নিয়ে অনেক সন্দেহ আছে, প্রশ্ন আছে বলছি, তাতে আর্কিওলজিক্যাল সার্ভে অফ india সরকারি সংস্থা, তাদের যে রিপোর্ট ছিল যে ওই মসজিদের তলায় অন্য কোনো একটা ধর্মীয় স্ট্রাকচারের কিছু নিদর্শন রয়েছে, এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ওপিনিয়ন বলে সুপ্রিম কোর্টের বিচারপতিরা, পাঁচ সদস্যের বেঞ্চ, সুপ্রিম কোর্টের তখনকার প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নেতৃত্বে তারা মনে করলেন। কিন্তু সারা পৃথিবীতে পরিচিত অন্য ইতিহাসবিদরা তারা যে অন্যরকম কথা বলছিলেন, সেটাকে সুপ্রিম কোর্ট একটা জাস্ট অ্যানাদার ওপিনিয়ন বলে উড়িয়ে দিল। সুপ্রিম কোর্টের রায়টা খুব মজার ছিল, মজার, এবং ভারতের জুরিসপ্রুডেন্সের ইতিহাসে, বিচারের ইতিহাসে, বিচারের ন্যায় বিচার বিভাগের ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় হিসেবে নিশ্চয়ই উল্লেখিত থাকবে। ওটাতে কি বলা হলো, যে জমিটা নিয়ে এতদিন ধরে বিতর্ক, সেই জমিটা পুরোপুরি দিয়ে দেওয়া হলো সরকারকে। সুপ্রিম কোর্ট বলল ওখানে একটা রাম মন্দির তৈরির জন্য সরকার ট্রাস্ট গঠন করবে। দুই দশমিক সাত সাত একর জমি ছিল, পুরোটাই দিয়ে দেওয়া হলো ওই ট্রাস্ট নির্মাণের জন্য, ওই মন্দির নির্মাণের জন্য ট্রাস্টের হাতে, সরকার যে ট্রাস্ট করে দেবে, অর্থাৎ ঘুরিয়ে ফিরে সরকারের হাতে সমর্পণ করা হলো। বলা হলো ট্রাস্টের কাছে সমর্পণ না করা পর্যন্ত জমির মালিক হচ্ছে সরকার। মসজিদ বানানোর জন্য অযোধ্যা শহরে অন্যত্র পাঁচ একর জমি দেওয়ার কথা বলা হলো মুসলিম পক্ষকে, ওয়াকফ বোর্ডকে। দু হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্টের একটা রায় ছিল, সেটা খুব মজার রায় ছিল। তাতে বলা হয়েছিল বিতর্কিত জমিটাকে তিন ভাগে ভাগ করতে হবে। একটা হচ্ছে মুসলিম পক্ষের সুন্নি ওয়াকফ বোর্ডের, আরেকটা হচ্ছে হিন্দু যে সমস্ত রাম মন্দির সংক্রান্ত যে সমস্ত ট্রাস্ট ছিল, ন্যাস ছিল তাদের, আরেকটা অংশ বলা হয়েছিল এক তৃতীয়াংশ অংশ রামলালার, রামলালা বিরাজমান, অর্থাৎ ভগবানের রামের নিজস্ব জমি, অর্থাৎ দুই তৃতীয়াংশ হিন্দুদের দেওয়ার, হিন্দু পক্ষকে দেওয়ার কথা হয়েছিল। সেই রায় সুপ্রিম কোর্ট উড়িয়ে দিল দু হাজার উনিশ সালের রায়। এবং দু হাজার উনিশ সালের রায় বলা হলো যে ঊনপঞ্চাশ সালে প্রথম বাবরি মসজিদের ডেসিক্রেশন, তার তার অবমাননা, তার ধর্মীয় অনাচার, সেটা অন্যায় হয়েছিল এবং বাবরি মসজিদ ধরো ধ্বংস ভায়োলেশন অফ ল হয়েছিল। কিন্তু এই অন্যায়ের জন্য, ভায়োলেশন অফ লয়ের জন্য সুপ্রিম কোর্ট কাউকে শাস্তি দিল না। এই বিচারকে ভব্য বিচার আমরা বলতে পারছি না।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নেতৃত্বে বিচারপতি যে রায় যে রায় দিয়েছে, দেওয়া হয়েছে, সে রায় সকলে মানতে বাধ্য এবং সে রায় মেনেই রাম মন্দির তৈরি হচ্ছে। রাম মন্দির নির্মাণে কেউ বাধা দিচ্ছেন না। কিন্তু তাই বলে এই রায়টাকে একটা আদর্শ রায় বলে মানতে হবে, এ কথা ঠিক নয়, এ কথা মানা যাচ্ছে না। একটা অন্যায় হয়েছে, ভায়োলেশন অফ ল হয়েছে, কিন্তু তার জন্য কাউকে শাস্তি দেওয়া হলো না, বরঞ্চ যা ভায়োলেশন অফ ল করেছেন, যে পক্ষ অন্যায়টা করেছে সেই পক্ষকে পুরস্কৃত করা হলো। এই রায়কে আর যাই হোক ন্যায় বিচার বলা চলে না। এ রায় হচ্ছে ওই পাড়ার দু পাড়ার ঝগড়ার মধ্যে যেরকম বলা হয় যে পাড়ায় পাড়ায় ঝগড়া মিউচুয়াল করে দেওয়া, অর্থাৎ দুপক্ষে একটা আপোষ রফা করে দেওয়া, সেরকম একটা করার চেষ্টা। সুপ্রিম কোর্টে এই রায় নিয়ে এখন অনেকে বলেন যে রাম মন্দির তো অযোধ্যার রাম মন্দির তৈরি হচ্ছে, সুপ্রিম কোর্টের রায় মেনেই তৈরি হচ্ছে। ঠিক কথা, রায় মেনেই তৈরি হচ্ছে, কিন্তু তারা এই কথা কখনো কি উল্লেখ করবেন? এটা কি ভুলে যাওয়া যায় যে উনিশশো বিরানব্বই সালে রাম অযোধ্যায় যখন বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল রাম মন্দির গড়ার লক্ষ্য নিয়ে, তখন সুপ্রিম কোর্টের রায় ছিল ওই মসজিদকে রক্ষা করতে হবে। তখনকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কল্যাণ সিং, উত্তরপ্রদেশ সরকার, তারা সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়ে বলেছিল যে আমরা এই মসজিদকে রক্ষা করব, কিন্তু বাস্তবে তার চেষ্টা করেনি। আজকে যদি বলা হয় সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী হচ্ছে, অতীতে কিন্তু সুপ্রিম কোর্টের রায় লঙ্ঘন করে ভাঙা হয়েছিল। অর্থাৎ রায় লঙ্ঘন করে মসজিদ ভাঙাটা ঠিক এবং রায় অনুযায়ী মন্দির গড়াটা ঠিক। এ রায়কে ভব্য রায় বলা যাচ্ছে না। এরপর আসে এক দিব্যতার প্রশ্নে। দিব্যতা তো ভাবনাগত ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার, তাই খুব বেশি কথা বলার যোগ্যতা আমাদের নেই। তবে একটা কথা নিশ্চিতভাবেই বলবো, লোকনিন্দার ভয় নিজের গর্ভবতী স্ত্রীকে যিনি ত্যাগ করেন, আমাদের পড়া সাধারণ রামায়ণের কাহিনী অনুযায়ী রামচন্দ্র যা করেছিলেন, তাকে আমরা দিব্য পুরুষ বলতে পারি না। আমি অন্তত ব্যক্তিগতভাবে বলতে পারি না, আমি জানি না অন্যদের কথা। তাকে আমরা পুরুষোত্তম বলতে পারি না। লোকনিন্দার ভয় স্ত্রীকে ত্যাগ করে লোকপ্রিয় হওয়ার চেষ্টা করেছিলেন রামচন্দ্র। লোকনিন্দার ভয় না হোক, লোকস্তুতির প্রত্যাশায় হতে পারে পরবর্তীকালে নিজের স্ত্রীকে পরিত্যাগ করে কেউ কেউ দেখাতে চেষ্টা করতে পারেন যে তিনি সর্বত্যাগী সন্ন্যাসী প্রায় পুরুষ, তার কোনো লোভ নেই, তার কোনো পরিবার নেই, কেউ দেখানোর চেষ্টা করতে পারেন। লোকনিন্দার ভয় নয়, আবারও বলছি, লোকস্তুতির, লোকের প্রশংসার প্রত্যাশায় কেউ করতে পারেন এরকম। কিন্তু সাধারণ নাগরিকের এটা কাঙ্ক্ষিত বাঞ্ছিত আচরণ নয়।
আমাদের দেশের আইন যা বলে, সাধারণভাবে মানুষের নৈতিকতা বোধ যা বলে, সেন্স অফ এথিক্স যা বলে, তাতে এভাবে স্ত্রীকে পরিত্যাগ করা ঠিক নয়। সুতরাং রামচন্দ্রকে পুজো করারও কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে অন্তত দেখি না। আমি জানি না এ সম্পর্কে অন্যদের নিশ্চয়ই অন্য মত আছে এবং তাদের মতকে আমি সম্পূর্ণ শ্রদ্ধা করছি। যিনি রাম মন্দির গড়ার প্রয়োজন বোধ করছেন, রাম মন্দির গড়ে রাম ভক্তিভরে পূজা করবেন, তার সম্পর্কে বিন্দুমাত্র কোনো অশ্রদ্ধা বোধ নেই, কোনো অসূয়া বোধ নেই, কোনো ঈর্ষা বোধ নেই, কোনো বিদ্বেষ ভাব নেই। কিন্তু আমরা শুধু করজোড়ে এইটুকু বলবো, এইরকম মনোভাব যদি আমার না থাকে তাহলেও আমার ভারতীয় হিসেবে, এদেশের নাগরিক হিসেবে সংবিধানসম্মত সমস্ত অধিকার ভোগ করার সুযোগ রয়েছে, অবকাশ রয়েছে এবং সরকারের দায়িত্ব, রাষ্ট্রের কর্তব্য আমাকে সেটা দেওয়া। প্রধানমন্ত্রী বলেছেন অকাল দীপাবলি পালন করার জন্য। প্রধানমন্ত্রী নিশ্চয়ই জানা আছে যে আমাদের দেশে এক পঞ্চমাংশের বেশি নাগরিক তারা হিন্দু নন। মুসলিম হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, শিখ হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, পার্সি হতে পারেন, তারা হিন্দু নন। আজকে প্রধানমন্ত্রী কি দেশের আশি শতাংশ মানুষকে শুধু অ্যাড্রেস করে কোনো কথা বলতে পারেন? নাকি তিনি বলছেন সকল প্রধানমন্ত্রী তো যা বলছে তা সাধারণত সকলকে জন্য উদ্দেশ্যেই বলা উচিত, কিন্তু বলেননি যে হিন্দুরা শুধু অকাল দীপাবলি পালন করুন। প্রধানমন্ত্রী বলছেন অহিন্দুদের দীপাবলি পালন করে রাম মন্দির প্রতিষ্ঠা উদযাপন করতে। প্রধানমন্ত্রীকে সংবিধান অনুযায়ী সরকার চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে, ওটাই ওনার ম্যান্ডেট। তিনি ধর্মগুরু নন, প্রধানমন্ত্রী ধর্ম আচরণ করতে বলতে পারেন না। প্রধানমন্ত্রী যদি বলেন অকাল দীপাবলি পালন করুন সকলে রাম মন্দির উদ্বোধনের দিনে, ঘোরতর অন্যায় করছেন, এ কথা বলা প্রধানমন্ত্রীর সাজে না। সেই জন্যই আবারও বলছি, পারলাম না স্যার, অকাল দীপাবলি পালন করতে পারলাম না। বরঞ্চ বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যেরকম বাবরি মসজিদ ভাঙাটাকে একটা স্বাধীন ভারতের, গণতান্ত্রিক ভারতের, ধর্মনিরপেক্ষ ভারতে একটা কলঙ্কের দিন বলে মনে করি এবং তার জন্য পারলে তর্পণ করি, যেমন উনিশ দু হাজার উনিশ সালের উনিশে নভেম্বর সুপ্রিম কোর্টের রায়ের দিনটাকে ভারতের বিচার বিভাগের ইতিহাসে একটা কলঙ্কময় দিন মনে করি, ঠিক তেমনি এই রাম মন্দির প্রতিষ্ঠার দিনটা সরকার কিভাবে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে এবং যার ফলে গণতান্ত্রিক ভারতের আসল যে স্পিরিট, যে আত্মা, তা পীড়িত হচ্ছে, তা লঙ্ঘিত হচ্ছে, তার একটা নিদর্শনের দিন হিসেবে এই দিনটাকে বরং স্মরণ করব। অকাল দীপাবলি পালন করে নয়, গণতান্ত্রিক ভারতের আত্মার, ধর্মনিরপেক্ষ ভারতের আত্মার নিধনের দিন হিসেবে এই দিনটিকে হয়তো আমরা স্মরণ করতে পারব।